আসসালামু আলাইকুম। পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নতুন বিজ্ঞপ্তি, শিক্ষানবিশ লাইনম্যান পদে লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস, বিজ্ঞান বিভাগ থেকে, জিপিএ 5 পয়েন্ট থেকে 3 পয়েন্টের মধ্যে থাকতে হবে। তারপর আছে শারীরিক যোগ্যতা আছে, শারীরিক যোগ্যতা 5 ফিট 4 ইঞ্চি এবং বুকের মাপ 30 বাই প্রসারিতভাবে 32। বয়স লাগবে 18 থেকে 21। যারা পল্লী বিদ্যুতের লাইনম্যান পদে চাকরি করতে ইচ্ছুক আছেন, তারা আবেদন করতে পারেন। পল্লী বিদ্যুতের এই আবেদন অন্য সব আবেদনের থেকে ব্যতিক্রম, কারণ এই আবেদনটা অনলাইনের মাধ্যমে হয় না, অফলাইনেই করতে হয়। মানে আপনার যেদিন মাঠ থাকবে ওই দিন আপনাকে এই আবেদন ফর্ম পূরণ করে মাঠে নিয়ে যেতে হবে। আপনারা আবেদন ফর্মটি পেয়ে যাবেন আরইবির অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে। দেখবেন যে শিক্ষানবিশ লাইনম্যান পদে নিয়োগের জন্য একটা পিডিএফ আকারে সার্কুলার দেওয়া আছে। সেই সার্কুলারটা ডাউনলোড করলে বা যে কোনো একটা কম্পিউটার দোকান থেকে A4 পেজে প্রিন্ট দিয়ে নিলেই হবে। আপনারা চাইলে পিডিএফটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিতে পারি। আগামী 26/1/2025 খ্রিস্টাব্দ সকাল 9টায় নিজ জেলার যে স্থান উল্লেখ করা আছে সেই স্থানে আপনার আবেদন ফর্মটি নিয়ে যেতে হবে এবং আপনার প্রথম পর্যায়ের যে মাঠ আছে সেই মাঠ আপনার ওই দিন হয়ে যাবে, মানে 26 তারিখ আপনাদের মাঠ হবে। মাঠের মধ্যে শারীরিক যেই যোগ্যতা আছে সেই যোগ্যতার পরীক্ষা হবে আর কি। আপনাদের বুকের মাপ ন্যূনতম 30 বাই 32 প্রসারিত, উচ্চতা হতে হবে 5 ফুট 4 ইঞ্চি এবং আপনাদের ওজন হতে হবে 100 পাউন্ড, 110 পাউন্ড, 50 কেজি বা তার ঊর্ধ্বে হয়তো। 7 মিনিটে 1 মাইল ম্যারাথন, মিনি ম্যারাথন দৌড় এবং হচ্ছে প্যারালালে আপনাদের পাঁচবার বিরতিহীনভাবে ওঠানামা করতে হবে। প্রয়োজনীয় সকল তথ্য আপনারা সার্কুলারের যে পিডিএফ আছে সেই জায়গায় দেখে নেবেন। আমি আপনাদেরকে সার্কুলারের পিডিএফ দিয়ে দিব কমেন্ট বক্সে। আসসালামু আলাইকুম।